রাউজান উপজেলার স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি বিএনপি নেতা প্রবাসী আজিজুল হক সহ বিএনপির অজ্ঞাতনামা নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা দায়েরের প্রতিবাদে রাউজানে সংবাদ সম্মেলন করা হয়েছে। বৃহস্পতিবার 3রা অক্টোবর সকালে মুন্সিরঘাটস্থ বিএনপির অস্থায়ী কার্যালয়ে এই সংবাদ সম্মেলনের আয়োজন করেন রাউজান উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম বাবুল।
নিজেরাই নিজেদের বাড়িঘরে হামলা করে, মামলার ষড়যন্ত্র করে বিএনপির নেতা কর্মী মামলার ফাঁদে ফেলে ষড়যন্ত্রর পায়তারা করে যাচ্ছেন।
এ সময় উপস্থিত ছিলেন উত্তর জেলা বিএনপির সদস্য আবু জাফর চৌধুরী, উপজেলা বিএনপি নেতা ফয়জুল ইসলাম চৌধুরী টিপু, দিদার তালুকদার, সাঈদ আমান রানা, মুসা খান মেম্বার, নিজাম উদ্দিন সুজন, উত্তর জেলা যুবদলের যোগাযোগ সম্পাদক সাবেক ছাত্রনেতা সৈয়দ তৌহিদুল ইসলাম, মোহাম্মদ আলী মুন্না, জাহেদুল ইসলাম, সাইফুদ্দিন রিপন, কবির আহমদ, যুবদল নেতা হাসান বাহাদুর প্রমুখ।
আমাদের সাবেক রাউজান উপজেলা শাখার স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি বিএনপির নেতা প্রবাসী আজিজুল হকের সহ শতাধিক অজ্ঞাতনামা আসামি উল্লেখ করে একটি অভিযোগ দায়ের করেন। প্রিয় সাংবাদিক ভাই ও বন্ধুগণ, যাহা ছাত্র জনতা গণ অভ্যুত্থানের পর স্বাধীন বাংলাদেশের আওয়ামী লীগ সন্ত্রাসীদের আরো একটি নির্যাতনের ভয়ঙ্কর রূপ। গত 30/9/2024 তারিখে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল কেন্দ্রীয় সংসদ কর্তৃক চট্টগ্রাম উত্তর জেলাধীন সাম্য ও মানবিক সমাজ নির্মাণের দিক নির্দেশনামূলক যৌথ কর্মী সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় যোগদানের উদ্দেশ্যে 8টা হইতে রাউজান সহ উত্তর জেলাধীন সকল উপজেলা ও পৌরসভা, চট্টগ্রাম শহরে কাজীর ডেইরি অনুষ্ঠান স্থলে গমন উদ্দেশ্যে রওনা হয়ে আমরা 9টা 30 মিনিটে অনুষ্ঠান স্থলে উপস্থিত ছিলাম। এমত অবস্থায় খালি মাঠে খবর পেয়ে আওয়ামী লীগ সন্ত্রাসী গোষ্ঠী বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ষড়যন্ত্রের ফাঁদে ফেলতে পরিকল্পনা করে নিজেরাই নিজেদের বাড়িঘর হামলার ঘটনা ঘটায়। আমাদের রাউজানে উপজেলা শাখার সাবেক সহসভাপতি এবং বিএনপির নেতা প্রবাসী আজিজুল হক সহ অজ্ঞাতনামা নেতৃবৃন্দের নামে মিথ্যা ও বানোয়াট অভিযোগ সাজায়, যাহা খুবই দুঃখজনক। প্রিয় সাংবাদিক ভাই ও বন্ধুগণ, আমরা অবিলম্বে আওয়ামী লীগ সন্ত্রাসী দুষ্কৃতিকারী এবং ঘটনার পরিকল্পনাকারীদের অনতিবিলম্বে সুষ্ঠু তদন্ত করে প্রশাসনের প্রতি নিরপেক্ষ বিচারের দাবি করছি। প্রিয় সাংবাদিক ভাই ও বন্ধুগণ, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী অঙ্গ সংগঠন ও রাউজান উপজেলা শাখার পক্ষ থেকে উক্ত আওয়ামী লীগ ষড়যন্ত্রের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাই ও বন্ধুগণ, আমরা যে রাউজানের মামলা হামলা করে আমাদের নেতাকর্মীর বিরুদ্ধে যদি কেউ যদি মিথ্যা হয়রানি করার অভিযোগ করা হয়, আমরা রাউজান উপজেলা বিএনপি আমরা মাঠে থেকে আন্দোলন চালিয়ে যাব। আমরা কিন্তু ছাড় দিব না। কোনো অন্যায়কারীকে আমরা প্রশ্রয় দিব না, কোনো অন্যায়কারীকে আমরা সহযোগিতা করবো না। বাংলাদেশ জাতীয় দল এই দায়ভার কোনো রকমে বহন করবে না বাংলাদেশ জাতীয় দল। প্রিয় সাংবাদিক ভাই বন্ধুগণ, কোনো ষড়যন্ত্র করে আমাদেরকে ঠেকানো যাবে না। আমরা মাঠে ময়দানে আছি। এই অন্তর্কালীন সরকার যতদিন থাকবে, আমরা সরকারকে সহযোগিতা করে যাব। আমরা রাউজানের সার্বিক উন্নয়ন, পাশাপাশি শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য দলীয় কর্মী নেতাদেরকে নির্দেশ প্রদান করা যাচ্ছে। কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা এলাকায় যেন, বিশৃঙ্খলা যেন না হয়।